অবশ্যই তোমরা থাম্বনেল, টাইটেল সমস্তটা দেখে বুঝতে পারছো ভিডিওটা কাকে নিয়ে হচ্ছে। তার আগে বলবো, আজকের ভিডিওটা আমি ভেবেছিলাম অবশ্যই মন্দিরাকে নিয়ে আর কাকিমাকে নিয়ে করব। আর যারা কাকিমার ভিডিও দেখো, আমার ওই ভিডিওটা দেখলে সত্যিই খুব অবাক হবে। একটা কথাই বলবে, শিল্পী তুমি এটা কি বলছো? তো হ্যাঁ, আমিও শুনেছি আর সেইখান থেকেই ভিডিওটা করবো ভেবেছিলাম। তবে এটা একটা দারুণ ভিডিও হতে চলেছে ভেবেছিলাম করবো, তার মধ্যে হঠাৎ করে দেখলাম প্রিয়ার ভিডিওটা এসছে। সত্যি মেয়েটা প্রচণ্ড খাটতে পারে, সেটা দেখে কিন্তু ওকে প্রশংসা না করে পারা যায় না। তার ব্লগে গেলে সত্যি দেখনীয় কিছু আছে একদম। যেমন মন্দিরের ব্লগে আমি দেখার মতো সেরকম কিছু পাই না, তোমরা এটা আমাকে ভালো বলো আর খারাপ বলো, কিন্তু প্রিয়ার ব্লগে গেলে অনেক কিছু দেখার আছে। প্রিয়ার শর্টসগুলো বলো, শর্টস ভিডিও বলো, সমস্ত কিছু সত্যি মনোমুগ্ধকর দেখার মতো। তো সেটা যেমন আছে, প্রিয়ার খারাপ দিকটাও আছে, আর সেই খারাপ দিকটা আজও দেখেছি, তাই ভিডিওটা করতে বসেছি। এবার হলো গিয়ে শুধুমাত্র প্রিয়া নয়, শুধুমাত্র প্রিয়া নয়, আজকে কল্পনাকে কিছু কথা বলবো। আর কল্পনা, এই কথাগুলো তোমাকে নিতে হবে দিদিভাই হিসাবে। তুমি আমার খুব ফেভারিটের মধ্যে ছিলে, কারণ আমি দেখেছি একটা শান্ত শিষ্ট মেয়ে, সবসময় একটু নরম স্বভাবের, আর আমি এই ধরনের মানুষকে খুবই ভালোবাসি, রেসপেক্ট করি। তো সেই সূত্রে তোমাকে আমি যথেষ্ট ভালোবাসি, কিন্তু যখন কিছু বিষয় খারাপ লাগে আমি সেটা না বলে পারি না। একদম মূল টপিকে যাবো, তার আগে hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এবার হচ্ছে প্রথমে কল্পনাকে নিয়ে বলবো। কল্পনাকে নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে, কল্পনা আমি বললাম না তোমাকে যথেষ্ট রেসপেক্ট করতাম, যথেষ্ট ভালোবাসতাম, মনে হতো একটা শান্ত স্বভাবের মেয়ে, কিন্তু ইদানিং আমার যেন কোথাও না কোথাও একটা জিনিস মনে হচ্ছে সত্যি তুমি কন্ট্রোভার্সি চাইছো। সেটা কেন বলছি সবটাই তোমাদের কাছে ডিটেলসে বলবো। এবার দেখো, আমরা কিন্তু অনেক বাড়িতেই অনেকের শ্বশুর শাশুড়ি মারা যেতে দেখেছি, কিন্তু আমি না এই ফার্স্টে দেখলাম যে কল্পনা আর প্রিয়া এদের নিয়মটা সম্পূর্ণই আলাদা। রাজবংশী হতে পারে, তাদের নিয়ম আলাদা হতে পারে, কিন্তু এতটা ব্যতিক্রম, প্রত্যেকটা নিয়ম ব্যতিক্রম। আমি দেখলাম না দুটো বউকে লাল পেরে শাড়ি পরে সাদা থান পরে কখনো অভিষেক করতে গেল এটা। ওরা যখন তখন জামা কাপড় চেঞ্জ করে ওরা বাইরে বাইরে ঘুরেছে একা একা, সঙ্গে কেউ ছিল না। ভবিষ্যতে থাকলে কিন্তু সঙ্গে মানুষ নিয়ে ঘুরতে হয়। যাই হোক, এগুলো পুরোনো বিষয়, ওই সময় অনেক কিছু দেখেছি, বাট আমি যেহেতু ভিডিও করছিলাম না, খুব একটা আমি কিছু বলিনি। তো নিয়ম ওদের সব কিছু আলাদা হতে পারে, নিয়ম আলাদা। এইবার কথা হলো গিয়ে যেটা আজকে মূল টপিক, সেটা হচ্ছে কল্পনা। কল্পনা, তোমাকে একটা কথা বলি, আমরা প্রত্যেকটা মানুষ জানি যে তোমার হাজব্যান্ড কী চাকরি করে, একটা গভর্নমেন্ট যাই হোক একটা জব করে, আর সেটা হচ্ছে আর্মির চাকরি করে। তো আমাদের তাদের উপরে একটা শ্রদ্ধা আছে প্রত্যেকের। আমরা যারা যারা আর্মির স্ত্রী তাদেরকে আমরা প্রত্যেকে ভালোবাসি, তাদেরকে শ্রদ্ধা করি। তাদের এই যে আত্মত্যাগ যেটা বলে, মানে হাজব্যান্ডকে ছেড়ে থাকা এইভাবে, তার হাজব্যান্ডরা দিনের পর দিন, মাসের পর মাস, বৎসরের পর বৎসর তাদের স্ত্রী সন্তানকে রেখে বাইরে গিয়ে এইভাবে থাকে, আর সেটা তাও আমাদের সুরক্ষা রাখার জন্য। এটা কিন্তু সত্যিকারের গর্বের বিষয়, আমরা সেটা একদম বুক ফুলিয়ে স্বীকার করি, প্রত্যেকটা মানুষ জানে। কিন্তু যখন সেই বিষয়টা তুমি বারবার হাইলাইট করে দেখাচ্ছ না, তখন একটা জিনিস কি মনে হচ্ছে বলো তো, যে তুমি সেটা নিয়ে একটু সিম্পিতি নেওয়ার চেষ্টা করছো। আজকে কিন্তু আমি দেবশ্রী দি ভাইয়ের সাথে কিন্তু সহমত প্রকাশ করছি। সেই দিন যেমন দেবশ্রী দিদির সাথে আমি সহমত প্রকাশ করতে পারিনি যে হাজব্যান্ডের ইনকাম নেই তাও এত ফুটানি কোথা থেকে আসে, বা বাপের বাড়ি তো অভাবে ছিলে, তাহলে এত কিসের ঘ্যাম বা অহংকার, এরকম একটা কিছু দিদিভাই বলেছিল। সেদিন যেরকম প্রতিবাদ করেছিলাম, যাই হোক কথাটা যেরকমই বলেছি ভুল হতে পারে, তোমরা একটু মানিয়ে নিও, কিছু একটা আমি বলেছিলাম দেবশ্রীদিকে। সেই দিন যেমন দেবশ্রী ভাইয়ের ওই কথাটা আমার ভালো লাগেনি, তাই অ্যাপ্রিসিয়েট করতে পারিনি। আজকে কিন্তু দেবশ্রীদি একটা কথা বলেছে, সেটার সাথে কিন্তু আমি অ্যাপ্রিসিয়েট করছি, কারণ কোথাও না কোথাও মনে হচ্ছে তুমি বারবার তোমার হাজব্যান্ড বাইরে থাকে সেটা নিয়ে একটু সিম্পিতি নেওয়ার চেষ্টা করছো। কারণ প্রত্যেকটা মানুষ জানে যে যা আর্মি স্ত্রীদের একাই থাকতে হয়, কারণ তাদের কাজের সূত্রে বাইরে থাকতে হয়, এটা প্রত্যেকের জানা আছে। তারপর তুমি বারবার সেই বিষয়টাকে বলছো, তুমি একা নও এই বিশ্বে, শুধু তুমি একা নও যে একটা মেয়ে মানুষ যে কিনা শুধু তার স্বামীকে রেখে বাড়িতে একা পড়ে আছে। আজকে সাপোজ তোমাকে আমি বলি, আমার স্বামী কিন্তু আর্মির সার্ভিস করে না, আমার বড় মেয়ে এখন টুয়েলভে উঠেছে, বারো ক্লাসে উঠেছে, হতে পারে যে ওকে বাইরে পড়তে যেতে হতে পারে, ওইখানে হয়তো আমি হোস্টেলে দিলাম না, আমি হয়তো পাশে কোথাও রুম রেখে মেয়েকে রাখলাম, কিন্তু সেখানে মেয়ে একা থাকতে পারবে না, হতে পারে আমাকে ওইখানে যেতে হতে পারে, হয়তো দুই বছর তিন বছর পাঁচ বছর আমাকে ওইখানে থাকতে হতে পারে, যেতে হবে। আমরা ছেলে মেয়েদের জন্য সমস্ত রকম স্যাক্রিফাইস করতে পারি। হ্যাঁ, তোমাদের হাজব্যান্ডরা যেটা করছে সেটা আমাদের জনসাধারণের জন্য করছে, প্রত্যেকটা আমাদের দেশবাসীদের জন্য করছে, সেটা গর্বের বিষয়, সেটা আমরা জানি। কিন্তু সেটাকে যখন তুমি বারবার নিজের দিকে টেনে সিম্পিতি নেবে না যে আমি একা থাকি একা থাকি, সন্তানদের জন্য আমাদের সবই করতে হয়। আর তারপরে বলবো তুলনামূলকভাবে তোমার হাজব্যান্ড কিন্তু প্রায়ই আসে। এই বছর তোমার হাজব্যান্ড কতবার এসছে, যে কোনো কারণে হোক কতবার এসছে সেটা একবার তুমি হিসাব করো। তারপরেও তুমি বারবার যদি এই বিষয়টাকে হাইলাইট করে দেখো না, সেটা সত্যি কিন্তু একটু খারাপ লাগে ভিডিওতে। আর আমি রিসেন্ট একটা জিনিস খেয়াল করছি, প্রিয়া তো বরাবরই কন্ট্রোভার্সি চায়, কারণ ও চায় তার চ্যানেলে ভিউজ থাক, কিন্তু তোমাকে আমি একটু অন্যরকম ভেবেছিলাম, কিন্তু সে আমি যেন নিজেও একটু ভুল প্রমাণিত হয়ে গেলাম, না তুমিও কন্ট্রোভার্সি চাইছো। তারপরে আরও কিছু বিষয় থাকে জানো, তোমার শ্বশুর মারা গেছে সদ্য সদ্য, তোমরা এখন ঘর করবে। আমরা জানি যে একটা বাড়িতে যদি আমাদের বয়স্ক বয়োজ্যেষ্ঠ কেউ মারা যায় বা এক ফ্যামিলিতে কেউ মারা যায়, তাহলে আমরা এক বছর যাবৎ না কোনো নতুন ঘরে হাত দিতে পারবো, না আমরা কারো কোনো পুজো বাড়ি যেতে পারবো, না আমরা কোনো বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে পারবো, কোনো কিছু করা যায় না। সেখানে তোমরা সবই অ্যাটেন্ড করছো, তোমাদের নিয়মগুলো সম্পূর্ণ আলাদা। তারপরে বলবো সোশ্যাল মিডিয়ায় থাকতে গেলে কিছু জিনিস চক্ষু লজ্জার জন্য তোমরা যেটা করছো সেটা না দেখাও, কিন্তু তোমরা সেটা দেখিয়ে ভিউজ কামাবে, কিন্তু যখন পাবলিক বলবে সেটা তোমাদের খারাপ লাগে। তুমি বারবার শুধু একটা জিনিসই বলতে চাইছো, আমার হাজব্যান্ড বাইরে থাকে, আমি একা থাকি, আমার হাজব্যান্ডের যদি কষ্ট হয় আবার কবে রিয়েলি আবার কবে দেখতে পারবো মুখটা, মানে আমি বুঝতে পারি না, মানে এতটা ন্যাকামো করা কিন্তু মানায় না। কল্পনা, অনেকটা বছর বিয়ে হয়েছে, ছেলের বয়স হয়তো ছয় সাত বছর প্রায় হয়ে যায় তোমার, তো অনেকটা বছর বিয়ে হয়েছে, এত ন্যাকামো করো না। আর তুমি কিন্তু জেনে শুনেই তোমার হাজব্যান্ড যে এই সার্ভিসে রয়েছে সেটা জেনে শুনেই বিয়ে করেছো, কিংবা আমি ধরলাম তুমি না জেনেও যদি বিয়ে করে থাকো, তোমার বিয়ের পরেও যদি চাকরি করে, আচ্ছা এই চাকরিটা তো খুব সম্মানজনক না, তুমি নিজেই বলো তোমার গর্ববোধ হয় যে তোমার হাজব্যান্ডের মানে তুমি স্ত্রী, গর্ববোধ করো। তাহলে এই যে বারবার বলতে থাকো, এতে তোমার মনে হয় না যে এটা নিজেকে ছোট করছো?
শুধু একা নও যে তুমি একজন আর্মির স্ত্রী এইভাবে একা কাটাচ্ছ, এরকম হাজারো হাজারো স্ত্রীরা এইভাবে কিন্তু একা কাটাচ্ছে, তাদের সন্তানদের নিজেরা মানুষ করছে, বড় বড় হয়ে যাচ্ছে সন্তানরা, তাও তাদের স্বামীরা বাইরে পড়ে থাকছে। তাহলে এই বিষয়টাকে এত হাইলাইট করে দেখানোর কি আছে? সবাই এমনি তোমাকে বোঝে, যখন অতিরিক্ত যেটা করবে না সেটা তেতো হয়ে যায়। আর আমার কাছে লেগেছে তাই আজকে কিন্তু এই কথাগুলো বলছি। আর দেখো আরেকটা কথা বলি কল্পনা, না তুমি আমার শত্রু, না প্রিয়া আমার শত্রু, কন্টেন্ট করতে হয় তাই করি। আর আমি যখন মনে হবে যে ভুল করছে আমি তাকেই কিন্তু বলবো। আমি কিন্তু এখানে কারোর পক্ষপাতিত্ব করে ভিডিও করি না আর জীবনে করবো না। আমার যখন মনে হবে কেউ অতিরিক্ত করছো আমি সেটা তুলে ধরার চেষ্টা করব। যেটা আমার মনে হয়েছে আজকের মতো সেটা আমি তোমাকে জাস্ট সাবধান করলাম, প্লিজ এই বিষয়টা নিয়ে আর বেশি হেদিও না। আমার হাজব্যান্ড বাইরে থাকে, আমাকে একা সবটা, আরে বাবা কবে যেন আমার আমার হাজব্যান্ডের মুখটা দেখবো, না এরকম বলো না, এগুলো সবাই জানে। বছর বছর কেটে যায়, হাজব্যান্ডদের মুখ না দেখলে না দেখে থাকে অনেক মেয়েরা, কিন্তু এত ন্যাকামো করে না, ন্যাকামোটা বেশি হয়ে যাচ্ছে তাই তোমাকে বললাম। চলো এবার হচ্ছে যেটা বলবো প্রিয়াকে। প্রিয়ার ভিডিও বললাম না, মনোমুগ্ধকর ভিডিও করে, ব্লগিং ভালো করে, পরিশ্রম করে। সত্যি দুটো বাচ্চাকে নিয়ে প্রিয়া যেভাবে পরিশ্রম করে কল চেপে চেপে কাজ করছে সেটা প্রশংসনীয়, ঠিক আছে, সেটা প্রচুর প্রশংসার করার বিষয়। তারপরেও কিছু বিষয় আছে যেটা অতিরিক্ত ওর হটকারিতা। এই যে একটা কথা লিখেছে না, সত্যি প্রিয়া তুমি হটকারী সিদ্ধান্ত নাও। তুমি বলে না আজ নেহি তো কাল নেহি, না এটার কথা নয়। এই কথাটা কারা বলে জানো তো? যারা তোমার মতো হটকারিতা করে তারাই বলে। বরাবর তুমি হটকারী সিদ্ধান্ত নিয়েছো আর তাতে ঠকেছো। একটা কাজ দেখাও তো আজ পর্যন্ত তুমি সিদ্ধান্ত নিয়েছো, এই সিদ্ধান্তটা তুমি সঠিকভাবে ফুলফিল পালন করতে পেরেছো। কখনো ফ্ল্যাট, কখনো খামার বাড়ি, কখনো নিজের বাড়ি, এই করে করে তুমি আরও তোমার টাকা ধ্বংস করেছো। এবার হচ্ছে তোমার ভিডিও থেকে তোমাকে কিছু কথা বলি। তুমি বললে আমি এত পরিশ্রমের মধ্যে যদি ভিডিও না দিই, এডিট করে ভিডিও না দিতে পারি, তাহলে আমার আর্নিংটা আসবে কোথা থেকে? অথচ কিছুদিন আগে যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা প্রচুর পরিমাণে তোমাকে কিছু বলছিল, তুমি কি বলছিলে যে ফেসবুক শুধুমাত্র ইউটিউবে আমার আর্নিংয়ের পথ নয়, ইউটিউব বাদ দিলেও আমি সারা জীবন যা মানে ইনকাম করব রিল্যাক্স করে খেতে পারবো। হুম, তো যারা আমাকে নিয়ে জ্বলছো তাদের কিন্তু আমাকে এইভাবে দেখতে হবে, এই কথাটা কিন্তু বলেছিলে। অথচ আজকে তুমি বলছো যে তোমার একদিন ব্লগ না দিলে বুঝতেই পারো এক ব্লগের উপরে তোমার সংসার চলে। কোনটা ঠিক কোনটা ভুল, নিজে কখন কোন ভিডিওতে কি বলো নিজেই জানো না, তুমি নিজেই জানো না কখন কোন ভিডিওতে কি বলো। আর আজও বলবো, ভবিষ্যতেও বলবো যে তুমি হটকারী সিদ্ধান্ত নাও, আর কোনো তো কোনো সিদ্ধান্তে তুমি সাকসেসফুল হতে পারোনি আজ পর্যন্ত, বরং তোমার টাকা ধ্বংস হয়েছে, ব্যয় করেছো। আবার একটা কথা বললে সেটা শুনে আরেকটু হাসলাম। তুমি বললে যে তোমার লোন নেওয়া পছন্দ নয়, লোন নিয়ে বাড়ি করা পছন্দ নয়। তোমার কি ইনকাম আছে? তোমার লোন না নিয়ে তুমি কিছু করতে পারবে? তুমি আজ পর্যন্ত যা যা করেছো, তুমি বললে তোমার বাড়িটা শুধুমাত্র তুমি লোনের টাকায় করোনি, সেটা জমানো টাকায়। তাছাড়া তুমি নিজে বলেছো একদিন যখন তুমি আইফোন কিনেছো, পরপর দুটো আইফোন, তখন যখন মানুষ প্রশ্ন তুললো, এগুলো তুমি ভুলে যাও যে তোমার বলে টাকা নেই, তোমার ছেলের চিকিৎসার জন্য এত টাকা ক্ষয় হয়ে যাচ্ছে, এত টাকা ব্যয় হয়ে যাচ্ছে, তো তুমি কোথা কোথা থেকে আইফোন নিলে? তখন তুমি কি বললে যে তুমি ইএমআইতে নিয়েছো। তাহলে আজকের ভিডিওতে তুমি বললে তোমার ইএমআই নিতে নাকি ভালো লাগে না, বিশেষ করে বেশি তো নাই, কম হলে নিতে ইচ্ছা করে। তোমার ঘরে যত কিছু করেছো তুমি বেশিরভাগটা ইএমআইতে করেছো, আর তোমাদের এইটাই সম্ভব, এইটাই করতে হবে, কারণ এটা পথ নেই তো। তুমি বলো, মন্দিরা বলো, প্রিয়া বলো, প্রিয়া তো তুমি, যারা যারা আছো তোমরা ব্লগার, এই যে রিয়াঙ্কা বলো, যারা যারা আছো, মৌ বলো, তোমাদের সবার, হ্যাঁ তবু বলবো মৌয়ের বরের একটা জামা কাপড়ের দোকান আছে, ওর ব্যাপারটা আলাদা, একটা আলাদা বিজনেস মৌর বর আগের থেকেই করে, তো তার একটা ইনকাম আছে। আর তার হাজব্যান্ড, স্বামী স্ত্রী দুজন, আর হচ্ছে বয়স্ক শাশুড়ি। তাছাড়া মৌয়ের বুদ্ধি অনেক সুন্দর, আর মৌয়ের উপর বিশ্বাস আছে, সে কোনো না কোনোভাবে কোনো বাজে ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে কন্টেন্ট তুলে দিয়ে বাজে কোনো নেশা করে ও আর্নিং করবে না। ওর ওইটুকু ক্ষমতা আছে মৌয়ের, যে ও কীভাবে আর্নিং করতে হবে ওইটুকু ক্ষমতা ওর আছে, ও বুদ্ধি করে কামিয়ে নিতে পারবে। তাছাড়া ওর হাজব্যান্ডটা যথেষ্ট ভালো, কল্লোল যথেষ্ট বুদ্ধিমান। এবার কথা হলো কোথা থেকে কোথায় চলে গেলাম, তো সেইখান থেকে তোমাকে আমি বলবো, তুমি বলছো যে ইএমআই নিয়ে কিছু করতে ভালো লাগে না, তুমি ইএমআই ছাড়া করবে কী করে? কোথায় কত টাকা তুমি জমিয়েছো? তুমি কখনো বলছো যে তোমার ছেলেটার পেছনে তোমাদের অর্ধেক টাকা চলে যায়। তুমি নিজেই আজকের ভিডিওতে বললে যে আমার সংসার চালিয়ে ছেলেদের ওষুধ কিনে টিনে সব কিছু করে খুব একটা সেভিংস করতে পারো না। তাহলে তুমি যদি এত কিছু করে তুমি সেভিংস না করতে পারো, তাহলে এই যে বাড়িটা করেছো একদম ফুল টাকায়, মানে জমানো টাকায় কী করে করতে পেরেছো? তারপরে তুমি গাড়ি নিয়েছো ইএমআইতে, গাড়ি ছাড়া মোবাইল যতগুলো নিয়েছো সবই প্রায় ইএমআইতে নিয়েছো। তাছাড়াও ঘরে যত বেশিরভাগই যত ফার্নিচার, দামি দামি ফার্নিচার করেছো সবই ইএমআইতে নিয়েছো, সেগুলো তোমারই মুখের কথা, তোমার ভিডিওতেই দেখেছি। তারপর আজকে তুমি বলছো তোমার ইএমআই নিতে ভালো লাগে না, এটা কাকে পিঞ্চ করেছো? আরে বাবা, যারা সরকারি চাকরি করে তাদের ইএমআইতেই ঘর করতে হয়, ব্যাংক থেকে লোন নিয়েই ঘর করতে হয়, কারণ তাদের ওই পেমেন্ট থেকে টাকাটা কেটে নেয়, তাদের গায়েও লাগে না। কিন্তু তোমাদের আজকে তুমি ইএমআই নিয়েছো, কালকে যদি তোমার ফেসবুক ইউটিউব সব ব্যান্ড করে দেয়, কোথায় যাবে? রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে। তো পিন্স তোমরা করো দুজনে, যা একজন আরেকজনকে করো। যাই হোক, এখানে তোমার পিন্স ছিল না, তুমি নিজেকে বলতে চেয়েছো, তবু বলবো তুমি কোন ভিডিওতে কি বলো তুমি নিজেই জানো না, যখন কথা বলবে সংযত হয়ে বলো। এইবার হচ্ছে তোমাকে যেটা বলি, তুমি একটা কথা বলছিলে যে আমি না হয় আমার ব্লগিং চ্যানেলটা এটা করে ওটা করে হয়তো আমি দাঁড় করিয়েছি, কিন্তু আমি যে শর্টসগুলো করি সেগুলো তো তার কন্ট্রোভার্সি করে না, তো আমার শর্টসগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় না। এটা তোমার ট্যালেন্ট আছে, এটা স্বীকার করতে হবে যে তোমার ট্যালেন্ট আছে, এত সুন্দর শর্টস করো। কিন্তু এইটাও বলতে হবে তুমি বোধ হয় রাধা সেজে সেজেছিলে এই মাঝখানে। বন্ধুরা, তোমরা যারা যারা আছো আমার সাথে যদি সহমত হও অবশ্যই তোমরা আমাকে বলে যেও। মাঝে মধ্যে অতিরিক্ত করে ফেলে, অতিরিক্ত। তুমি ও রাধা সেজেছে, রাধা সেজেছে, সাজটা সেজেছে, তার মধ্যে আমার কোনো অবজেকশন নেই। আমার অবজেকশন হচ্ছে এই বিষয়টায় ওর যে মেকআপটা, ও যে মেকআপটা করেছে সেটা তোমাদের কোনোভাবে মনে হয়েছে যে জন্মাষ্টমীর সময় রাধা সাজের ওই মেকআপটা হয়েছে? ওইটা একটা ব্রাইডাল মেকআপ হয়েছে কিসের বলো তো? যে কোনো একটা পার্টি, ওই রকম পার্টি, কেমন বলো তো, যেখানে তোমাদের সোজা কথা অন্যরকম পার্টি, যেটা ওর চোখ, চোখের যে লেন্স লাগিয়েছে, আয়না মানে চোখের পলকে যে ইগুলো লাগিয়েছে, তোমরা দেখবে তো। আমি আজকে বলে দিলাম একটা শর্ট ছেড়ে ছেড়েছে প্রিয়া। প্রিয়া, তোমার ওই যে বলে না, মানুষ ওভার কনফিডেন্ট হয়ে গেলে না যেটা হয়, তোমার না কিছু কিছু বিষয় না ওভার কনফিডেন্ট হয়ে যাও। তুমি এমনি বলবো না, বললাম না তুমি শর্টস ভালো করো, ভিডিও ভালো করো, তারপরে কি বলতো মাঝে মধ্যে নিজেকে অতিরিক্ত দেখানোর জন্য এমন কিছু করে ফেলো না, সেগুলো সত্যি মানানসই নয়। তুমি যে রাধার সাজটা সেজেছো, তুমি রাধার সাজের সাথে তুমি যে মেকআপটা করেছো সেটা রাধার সাজের সাথে যায় না। জন্মাষ্টমীতে রাধার যে সাজটা থাকে একটা মিষ্টি শান্ত প্রকৃতির একটা সুন্দর একটা মেকআপ থাকবে, শান্ত মেকআপ, বুঝতে পারছো? মেকআপের মধ্যেও উগ্রতা আছে, কোনটা পার্টিগত মেকআপ হবে, কোনটা রিসেপশন হবে, কোনটা জন্মদিনের হবে, সেই হিসাবে কিন্তু সবাই মেকআপ করে। যদিও খুব বেশি আমার আইডিয়া নেই, কিন্তু যেইটুকু আমি দেখি সেটা থেকে আমি বললাম। তুমি একবার ভেবো তো যে তুমি যে মেকআপটা করেছো সেটা কি রাধার সাথে যায়? ড্রেস আপ ফেস আপ নিয়ে কোনো কথা বলবো না আমি। চুল টুল অতিরিক্ত মোটা করে ফেলেছো, সাইড দিয়ে যেটা দিয়েছো আরও কম দিতে হতো, অতিরিক্ত মোটা হয়ে গেছে, চুলে ফুলে গেছে, বোঝাই যাচ্ছে। সব থেকে বড় কথা, তুমি চোখে যেই তুমি যেই লেন্সটা লাগিয়েছো আর যে পলকগুলো লাগিয়েছো, আর এত মেকআপ, এত মেকআপ একটা রাধার জন্য ওই ওই সাজে কোনোভাবে তোমাকে মনে হচ্ছিল না, জানো তো, খুব বিশ্রী লাগছিল মুখটা। তুমি একবার গিয়ে দেখো, যেটা আমার মনে হলো সেটা আমি বললাম। তো কিছু কিছু বিষয় অতিরিক্ত ওভার কনফিডেন্ট হয়ে গিয়ে সত্যিকারের একটু ওভারই করে ফেলো, যেগুলো আমার ভালো লাগে না, সেটা তোমাদেরকে বললাম। আর আরেকটা কথাও বলবো, দেখো প্রিয়া, আজকে হয়তো তুমি ব্লগিং করছো, ব্লগিং দেখানোর জন্য যেই কাজগুলো এখন তুমি করছো, যেই পরিশ্রমটা তুমি করছো, আমি বলবো যে তুমি যদি পরিশ্রম করো তোমার শরীর ভালো থাকবে। তারপরেও বলবো তুমি কিন্তু সিজারে বাচ্চা নিয়েছো, অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে। আমি দেখতে পাচ্ছি তুমি কখনো বৃষ্টিতে ভিজে বাসন মাজছো, কখনো তুমি বৃষ্টিতে ভিজে উঠান ঝাড় দিচ্ছ। তুমি ব্লগিংয়ের জন্য হোক, যে কোনো কারণে হোক, তুমি সেগুলো দেখানোর জন্য হোক, যাই হোক, বা তোমাকে করতে হবে সংসারের কাজ, সেই জন্যই হয়তো বা করছো, কিন্তু তোমাকে এটাও খেয়াল রাখতে হবে একটা ছোট্ট বেবির মা ওই বৃষ্টিতে ওইভাবে ভিজে বাসন মাজতেছে, প্লাস ওই উঠান ঝাড় দিয়ে ওই নোংরাগুলো, রিয়েলি তোমার ওই বৃষ্টিতে ভিজে ওই নোংরাগুলোকে ফেলতে হতো, তুমি পরের দিনও ফেলতে পারতে প্রিয়া। এগুলো অতিরিক্ত পাবলিককে দেখানোর জন্য নিজের ক্ষতি করো না। জানি না আমি তুমি পাবলিককে আবারও বলবো, হয়তো তুমি এটা তুমি পরিশ্রম, এটা তোমার অভ্যাস, কিন্তু না, এটা চেঞ্জ করো। এখন ভুগছো না, ভবিষ্যতে ভুগবে, হয়তো বা তোমার বাচ্চাটা ভুগবে। আজকে তোমার সর্দি লাগলে তোমার থেকে তোমার বাচ্চাটার লাগবে, তুমি ওর কাছে যেতে পারবে না, কারণ সর্দি মানেই বুঝতে পারো ভাইরাস, ভাইরাল। তো এইগুলো যেটা খারাপ লাগে সেটা বললাম। আমি জানি আমার কথা অনেকের ভালো লাগে না, তো যেটুকু আমার মনে হলো সেটুকু তোমাদের কাছে শেয়ার করলাম। চলো বন্ধুরা, অতিরিক্ত বড় ভিডিও হলে তোমরা দেখতে পছন্দ করবে না, ছোট্ট রাখার চেষ্টা করবো ভিডিও। আর ভিডিওতে কথাগুলো যা বলেছি তোমাদের ঠিক মনে হলে অবশ্যই তোমাদের মতামতটা রেখে যেও, আর অবশ্যই কিন্তু পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা সবাইকে। এখনকার মতো টাটা, আসছি। মনের থেকে ভালোবাসা সবাইকে।